নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রহিম নবী। রহিম নবীকে আমরা পেয়ে গেছি বেঙ্গল সুপার লিগের একটি অনুষ্ঠানে। আগামীকাল শিল্ড ফাইনাল। দুটো ব্যাপার আছে। নবী, তুমি দীর্ঘদিন ধরে খেলছো, প্রায় পঁচিশ বছর তুমি এই মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে জড়িয়ে আছো, মোহামেডান স্পোর্টিংয়েও খেলেছো। যে পরিস্থিতিতে আগামীকাল খেলা খেলতে নামছে মোহনবাগান, বা কোনো টিমকে তুমি কি দেখেছো যে টিম জিতছে, তারা তাদের এগেনস্টে বিক্ষোভ হচ্ছে, তাদের কভার বলা হচ্ছে এবং তাদের আটকে রাখা হচ্ছে?
আমি তিনটে টিমের হয়ে আইএফএসএল খেলেছি, তিনটে টিমের হয়ে আইএফএসএল খেলেছি আমি তো এখন দেখো না না এগুলো এগুলো দেখো
আমাদের মনে পড়ছে যে এরিয়ানের কাছে হারার পর চল্লিশ মিনিট তোমরা আটকে ছিলে ইস্টবেঙ্গলের মাঠে, কিন্তু এটা সম্পূর্ণ উল্টো চিত্র। এবং এটা মেন্টাল প্রেশারটা কিভাবে হ্যান্ডেল করবে মোহনবাগান?
দেখো মেন্টাল প্রেশার তো হবেই অবশ্যই, কিন্তু একটা ঐতিহাসিক শিল্ড ফাইনাল, এটা একশো পঁচিশ বছর সব থেকে পুরনো শিল্ড।
হ্যাঁ,
আমি ইস্টবেঙ্গলের হয়ে খেলেছি, মোহনবাগানের হয়ে খেলেছি এবং মোহামেডানের হয়ে আমি খেলেছি শিল্ড। তো শিল্ড চ্যাম্পিয়নও আমি হয়েছি। আমার সব থেকে ভালো লাগে কালকে যে দুটো টিম এখানে পার্টিসিপেট করছে, সব সবাই জানি ইস্টবেঙ্গল মোহনবাগান, মোহনবাগান ইস্টবেঙ্গল। আর কালকের দিনটা এমন একটা দিন যে বাঙালি দুটো ভাগে ভাগ হয়ে যাবে। তুমি যেটা বলছো যে প্লেয়ারদের উপর ক্ষোভ, দেখো এগুলো সমর্থকরা এগুলো করবে। আমি একটু আগেই বললাম কিছু সমর্থক থাকে যারা বোঝে না কিছু, যারা এগুলো নিজেদের টিআরপি বাড়ানোর জন্য মাঠে আসে, কী করে আমাকে দেখাবে এইগুলো এখন সোশ্যাল মিডিয়া। আরে ভাই, যে প্লেয়ারটা তোমার জন্য ঘাম ঝরাচ্ছে, অবশ্যই সাপোর্টাররাও আসে, সাপোর্টাররা আসবে না কেন নিশ্চয়ই, কিন্তু ওই প্লেয়ারটার তো তোমার পারফরমেন্স ভুলে গেলে চলবে না। অতীত দিনে যে
গত পাঁচ বছরে এই কামিংস বলো, পেট্রাটোস বলো, এটা তো ঈর্ষণীয় সাফল্য দিয়েছো, তোমরাই তখন নাচানাচি করেছো এদের ধরে।
এরাই তো খেলেছে, এরা তো কত ভালো ভালো সাফল্য দিয়েছে। তুমি তুমি তাদের উপরে, আমার মনে হয় না এগুলো তারা সমর্থক নয়, এগুলো আমার মনে হচ্ছে অন্য কোথা থেকে নিয়ে আসা হয়েছে। এরা সমর্থক যদি রিয়েল হতো না, এরা প্লেয়ারদের পাশে থাকতো, প্লেয়ারকে এরকমভাবে চোট আঘাত করতো না। আর প্লেয়ারদের উপর যারা এসব করে, যেহেতু আমি প্লেয়ার, আমি তাদেরকে কোনোদিনই ক্ষমা করবো না বা মাফ করবো না। প্লেয়ার প্লেয়ারই হয়, সাপোর্টার সাপোর্টারই হয়।
সেটা টিম ম্যানেজমেন্টের ভুল ত্রুটি, সেটা সম্পূর্ণ আলাদা পার্ট, কিন্তু এটা যেটা মোহনবাগান সমর্থকদের একটা অংশ, বিক্ষুব্ধ মোহনবাগান সমর্থকরা যেটা করছে সেটা হচ্ছে এই কালিদাসের মতো কাজ করান, নিজেদের যে ডালে বসে আছে সেই ডালটাই কেটে দেওয়া।
বাজে কাজ করছে। তোমাকে আমি আবার আমি একটা কথা বলছি, এটা এটা বাজে জিনিস। আমি আবার প্রথম কথা বললাম, এগুলো মানা হয় না, এগুলো এগুলো সব সমর্থকদের কাছ থেকে আশা করা যায় না। সমর্থক সমর্থক হয় না, সমর্থক কোনো প্লেয়ারকে চোট দেবে, কোনো প্লেয়ারকে আঘাত করবে, এটা মানা যায় না।
এই পার্টটাকে আগে বা টেকনিক্যাল পার্টে যাই, যেখানে তুমি যা বলো, মানে দশটা ক্ষেত্রে যদি তুমি প্রিভিউ করো আটটাই মিলে যায়। মোহনবাগান এই যে এই ডামাডোলের জন্য ইস্টবেঙ্গল কি এগিয়ে থেকে,
এই অবশ্যই অবশ্যই এটা না প্লেয়ারদের মনে একটু আঘাত লাগে। যাই হোক, দিমি তো আজকে অনেক দিন ধরে খেলছে, কামিংস অনেক দিন ধরে খেলছে, অনেক সাফল্য দিয়েছে। তাদেরকে নিয়ে খেললি করা বা তাদেরকে নিয়ে এরকম করা, একটা বিদেশ থেকে এসছে আমাদের দেশে খেলতে, তাদেরকে নিয়ে এরকম করে ঠিক জিনিস নয়। তো আমার মনে হয় একটু হলেও ইস্টবেঙ্গল কিন্তু এই জায়গা থেকে এগিয়ে থাকবে, ওদের মনে একটু হলেও কষ্ট থাকবে।
মোহনবাগানকে কি ডবল স্টপার খেলানো উচিত, বিদেশি স্টপার যেটা গত বছর খেলেছিল?
এমনি তো।
ডবল স্টপারই খেলে ওরা, কিন্তু আমার মনে হয় ওরা মোহনবাগান কোনো রিস্ক নেবে না।
আলবার্তো এবং টম এবং আলবার্তোকেই খেলানো।
আমার মনে হয় না মোহনবাগান কোনো রিস্ক নেবে না, কারণ তারা কিন্তু ফরেনার দিয়ে স্টার্ট করবে।
আমার মনে হয় মোহনবাগানের চারজন বিদেশি, টম, আলবার্তো এবং তার সাথে জেমি ম্যাকলারেন এবং রবসন, এরাই কি শুরু করবে? কামিংস কিংবা পেট্রাসকে একটু পরে
কামিংসকে আমার মনে হয়, দেখো দিমিকে আর কামিংসকে সবসময় শুরু করানো উচিত। আর এদের সঙ্গে সাপোর্ট করছে আরও দুটো প্লেয়ার যারা ইন্ডিয়ান টিম থেকে চলে এসেছে অলরেডি, লিস্টন মনে হয় চলে এসেছে, মনবীর আছে।
লিস্টন ঢুকে যাবে, মনবীর এখনও অনিশ্চিত আছে।
হ্যাঁ
ডান দিকটা কি একটু মোহনবাগানের কমজোরি লাগছে?
দেখো মোহনবাগান প্লেয়ারদের কোয়ালিটি কোয়ালিটি অনেক ভালো, এটা তোমাকে মানতে হবে।
সাহাল এসে যাবে।
কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে কী বলতো, একটা ওরা ভালো একটা রেসে আছে।
আমরা একটা জোশ আছে, একটা অনেক তৈরি দল মনে হচ্ছে, বিশেষ করে মিগুয়েল এবং যে মাঠ মাঠে যে খেলাটা খেলছে, আড়াইটার সময় যে ম্যাচটা হচ্ছে সেটার কথা আমি বলছি না, এবং রশিদ এবং মিগুয়েল এরা
হ্যাঁ জোশ আছে। না না না, এরা এরা ভালো খেলবে আমার মনে হয়। আমি তোমাকে এইখানে রশিদকে দেখতে হবে, রশিদ কত বড় প্লেয়ার, ডার্বি ম্যাচ, বড় ম্যাচ, বড় প্লেয়ার খেলবে, এটাই হচ্ছে আমরা যেটা বলে থাকি বড় ম্যাচের প্লেয়ার বলি না, এটাতে কিন্তু প্রমাণ পাওয়া যাবে।
এবং বিপিন সিংকে নিয়ে ভাবতে হবে। বিপিন সিং মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু খুব সফল।
আমি আমি ওসব নিয়ে ভাবছি না, খালি একটা জিনিসই বলবো, ডার্বি হবে, যে এই প্রেশারটা নিতে পারবে সে জিতবে।
মানে বলছো মুম্বাই সিটি এফসির হয়ে দারুণ খেলা, আর এখানে লাল হলুদ জার্সি গায়ে খেলার মতো অনেক পাহা।
ওটা খেলা আর এখানে খেলা, এখানে আরও একটা প্লেয়ারের কথা তোমাকে বলবো।